চিটাগাংয়ের দেয়া ২০১ রানের জবাবে ব্যাটিংয়ে নামে খুলনা। ইনিংসের দ্বিতীয় ওভারে দলটির ওপেনার ডমিনিক সিবলির উইকেট তোলেন খালেদ আহমেদ। উইকেটে এসে মারমুখী হওয়ার চেষ্টা করেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, কিন্তু তিনিও বেশিক্ষণ টিকতে পারেননি। শরীফুল ইসলামের বলে মিঠুনের দারুণ একটা ক্যাচে বিদায় ঘটে মিরাজের। ৮ বলে ১৯ রান করেন তিনি। শরীফুলরা মাতেন উল্লাসে। ২ উইকেট হারানোর রেশ কাটতে না কাটতে মোহাম্মদ নাইমের পালা। মোহাম্মদ ওয়াসিম তুলে নেন নাইমের উইকেট। চোখ ধাঁধানো ক্যাচ নেন আরাফাত সানি। মাত্র ৪২ রানের মধ্যে ৩ উইকেট হারিয়ে চাপে পড়ে খুলনা। আফিফের বিরুদ্ধে এলবিডব্লিউর জোরালো আবেদন তোলেন আলিস আল ইসলাম। তখন আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত সরাসরি সেই আবেদন নাকচ করে দেন। কিন্তু প্রবল আত্মবিশ্বাসী আলিস চ্যালেঞ্জ করতে চান সৈকতের সিদ্ধান্তে। অধিনায়ক মিঠুনও সায় দেন তাতে। তবে রিভিউ নিয়ে কোনো লাভই হয়নি তাদের। বল ট্র্যাকিংয়ে দেখা যায় বলটা উইকেট মিস করত। আলিস মিঠুনরা বোধহয় ভুলেই গিয়েছিলেন কার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে যাচ্ছেন তারা। শেষ পর্যন্ত অবশ্য সেই আলিসই খালেদের ক্যাচে আফিফকে ফেরান। মাহফুজুর রাব্বি উইকেট হারান আরাফাত সানির বলে। এরপর খুলনার রসেলি ও নওয়াজ লড়াই চালিয়ে গেলেও জয়ের পথ দেখাতে পারেননি তারা। দলীয় ব্যর্থতায় ম্যাচটা হেরে যায় খুলনা। ঘরের মাঠে দারুণ জয় তুলে নেয় Chittagong Kings. বৃহস্পতিবার বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে স্বাগতিক Chittagong Kings ও খুলনা টাইগার্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় খুলনা। চিটাগংয়ের হয়ে ওপেনিংয়ে নামেন উসমান খান ও পারভেজ ইমন। ইনিংসের তৃতীয় ওভারে চিটাগং শিবিরে প্রথম আঘাত হানেন আবু হায়দার রনি। রনির বলে উসমানের ব্যাটে কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে। উইকেট কিপার মাহিদুল ইসলাম অঙ্কন দারুণভাবে লুফে নেন সেই বলটা। তবে অনফিল্ড আম্পায়ার then not আউটের সিদ্ধান্ত। তখন রিভিউ নেয় খুলনা। শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত আসে উসমান খান আউট। আউটের সিদ্ধান্ত চূড়ান্ত হতেই উসমানের সাথে মজায় মাতেন বোলার রনি। রীতিমতো জড়িয়ে ধরেন এই পাকিস্তানি ব্যাটারকে। উসমানের মুখেও তখন হাসি। আউটের ইশারায় উসমানকে বিদায় দেন রনি। উসমানের বিদায়ের পর উইকেটে আসেন গ্রাহাম ক্লার্ক। জুটি গড়ে তোলেন পারভেজ ইমনের সাথে। ইংলিশ ব্যাটিং অলরাউন্ডার ক্লার্ক মারমুখী ভূমিকায় অবতীর্ণ হন। তার ব্যাটে মাঠের চারপাশে নামে রানের বন্যা। মাত্র ২৮ বল থেকে ৫০ পূরণ করেন ক্লার্ক। ব্যক্তিগত ৫০ পূরণের পর আরও চড়াও হয়ে ওঠেন এই ইংলিশ তারকা। মাহফুজুর রাব্বির বলে হাঁকান হ্যাট্রিক ছক্কা। তখন সেঞ্চুরির দিকে এগিয়ে যেতে থাকেন ক্লার্ক। ৫০-র পথে হাঁটা দেন পারভেজ ইমন। তবে ছক্কা হাঁকাতে গিয়ে ইমন বিদায় নেন ৩৯ রান করে। ওদিকে দারুণ ব্যাটিংয়ে সেঞ্চুরি তুলে নেন ক্লার্ক। চিটাগং ডাগআউটে তখন খুশির জোয়ার। দলটির মালিক সামির কাদের চৌধুরী দেন বাহবা। ক্লার্কের এমন দাপুটে ব্যাটিংয়ের উপর ভর করে রানের পাহাড় গড়ে Chittagong Kings.